সিয়াম আহমেদের বিয়ে কয়টা? You can fail gracefully.
Hello Siam Ahmed,
Hello, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
ভালো। আচ্ছা, আপনি কি জানেন আপনাকে নিয়ে আপনার দর্শকেরা গুগলে কি সার্চ করেন?
এক্সপেক্ট করি যে ভালো কিছুই করে আর কি।
আমার কাছে একটা লিস্ট আছে, আমি বলছি, এর পরিপ্রেক্ষিতে আপনার মন্তব্য শুনব। সিয়াম শব্দের অর্থ কি?
অর্থ আমার বলতে হবে? আচ্ছা, সিয়াম শব্দের অর্থ হচ্ছে সংযম, সাধনা, পার্সিভিয়ারেন্স।
দ্বিতীয় স্থানে আছে সিয়াম আহমেদ পরিবার।
আমার পরিবার, আমার বাবা, আমার মা, আমার একমাত্র বউ আর আমার একমাত্র সন্তান।
তারপরই আসে সিয়াম আহমেদের বাবার নাম কি?
বাবার নাম অ্যাডভোকেট নাসির উদ্দিন আহমেদ।
সিয়াম আহমেদ ছবি। আপনার ছবি অনেকেই গুগলে সার্চ করে দেখেন। নিজের কোন ছবিটি আপনার বেশি পছন্দ?
আমার কোনো ছবি আমার পছন্দ না। আমার আচ্ছা, রিসেন্ট টাইমসের মধ্যে আমার সবচেয়ে পছন্দের ছবি আসলে আমার ওয়ালপেপারের দেয়া।
সিয়াম আহমেদের শিক্ষাগত যোগ্যতা?
সেটা কি একবার এসএসসি থেকে স্টার্ট করতে হবে?
বলুন।
Okay fine. আমার SSC Motijheel model high school থেকে, আমার কলেজ নটরডেম কলেজ, তারপর ভর্তি হয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমসে। একই সাথে কন্টিনিউ করেছিলাম ল, ব্রিটিশ ল, তারপর করেছি ডিপ্লোমা ইন ল, তারপরে ফুল টাইম ল পার্সিউ করা শুরু করেছি, অ্যাকাউন্টিং ছেড়ে দিয়েছি। এরপর করেছি LLB honours from University of London, এরপর করেছি বার অ্যাট ল লিঙ্কনস ইন থেকে, আর তা PGDL করেছি ইউনিভার্সিটি অফ নর্থাম্ব্রিয়া থেকে, নিউকাসল। আপাতত এতটুকু।
সিয়াম আহমেদের বিয়ে কয়টা?
সিয়াম আহমেদের বিয়ে কয়টা? একটা করে তো কুল পাচ্ছি না, আর অ্যাক্টিংয়ের ওয়াইজ তো অনেকগুলো হয়েছে আশা করি।
গুগল সার্চ শেষ। এবার একটা ভিন্ন বিষয়, আপনার জীবনে সবচেয়ে মূল্যবান উপদেশ কি?
ভিশন নিয়ে এলো ফুলঝুরি মেগা অফার সিজন 6। এই অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন নিশ্চিত 12 সেটের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
আমার জীবনের সবচাইতে ভ্যালুয়েবল উপদেশ যেটা আমাকে দেওয়া হয়েছে সেটা হচ্ছে আমার বাবা আমাকে দিয়েছিল। কারণ আমি একটা সময় না খুব টেনশন করতাম, খুব অস্থির ছিলাম স্টুডেন্ট লাইফের ওই টাইমটাতে, যে বেস্ট করতে হবে, এই রেজাল্ট করতে হবে, সবাইকে ছাড়িয়ে যেতে হবে। আসলে তখন আমার বাবা আমাকে একটা কথা ওই সময় বলেছিলেন যে ফেল করা অথবা কোনো কিছু না পারা আসলে এমন কোনো অপারগতা না এবং অযোগ্যতাও না। সেখান থেকে কিছু না শিখতে পারাটা হচ্ছে এর থেকে বেশি প্রবলেমেটিক। তো তুমি যদি এক্সপেরিয়েন্স নিতে পারো তাহলে you can fail gracefully. এই you can fail gracefully এই শব্দটা না, মানে এই লাইনটা অনেক বেশি শক্তি যোগায়। কারণ আমাদের তো সবসময় বাবা মার জায়গা থেকে বলবো, পার্টিকুলারলি আমাদেরকে অনেক সময় বাবা মারা প্রেশার দেন যে ভালো করতে হবে, ওনার ছেলে এই করে ফেললো, ওনার মেয়ে এই করে ফেললো। বাট আমার মনে হয় যে আমার বাবা আমাকে, আমার ফ্যামিলির দিক থেকে বলবো, শুধু বাবার কথা বলবো না, তারা আমাকে যে কোনো যাই আমি করতে চেয়েছি আমাকে সেটা অ্যালাউ করেছেন। হ্যাঁ, তাদের সাথে কিছু কিছু বিষয় ফাইট করতে হয়েছে, কিন্তু সে ফাইটটা করতে হয়েছে নিজের, আমি কতটুকু সেই বিষয়টা চাই, আমি কতটুকু ডেডিকেটেডলি সেটা চাই, এবং সেটা যে শুধুমাত্র ইনফ্যাচুয়েশন না, আমি মন থেকে চাই, এটা প্রুফ করার জন্য। এবং যখন আমি সেটা মন থেকে করেছি, আমি যখন হার্ডওয়ার্ক করেছি, তখন তারা সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন। তো yes, this is the finest advice that if you believe in it then you can also fail gracefully, it's okay.
সিয়াম আহমেদের সবচেয়ে পছন্দের সিনেমা কোনটি?
অনেকগুলো, অনেকগুলো। Life is beautiful,
আর নিজের অভিনীত?
একটাও না।
ধন্যবাদ আপনাকে।